কিডনির কোনো সমস্যায় ভুগছেন? কিডনির কারণে কি আপনার পিঠের নিম্নাংশে বা কোনো জায়গায় যন্ত্রণা হয়? প্রস্রাবে ইনফেকশন হচ্ছে, কিডনিতে পাথর হয়েছে? তাহলে আজকের ভিডিওটি অবশ্যই দেখুন। যদি আপনি প্রচুর পরিমাণে পুষ্টিগুণ এবং ক্যালসিয়াম সমৃদ্ধ কোনো ফলের নাম জানতে চান, সেখানে অবশ্যই শীর্ষে থাকবে জলপাইয়ের নাম। জলপাই আমাদের দেশে পাওয়া যাওয়া খুবই সহজলভ্য একটি ফল, যা মানুষ অধিকাংশ সময় শুধুমাত্র আচার তৈরিতেই ব্যবহার করে থাকে, কিন্তু আচার হিসেবে নয়। কাঁচা জলপাই আপনার দেহের ভেতরে ঢুকে অনেক রোগকে একেবারে নির্মূল করে ফেলতে পারে। আপনি কি জানেন জলপাই কোন নিয়মে খেলে আপনি অনেক রোগ থেকে মুক্তি পেতে পারবেন? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ জলপাইয়ের মতো এই ফলটি দেখতে অতি সাধারণ হলেও এর কাজ কিন্তু মোটেও সাধারণ নয়। যদি কারো দেহে অথবা কিডনিতে পাথর জমে গিয়ে থাকে, সেই পাথরকে গলিয়ে ফ্ল্যাশের মাধ্যমে বের করে দিতে সাহায্য করে জলপাই। যদি আপনি ক্যালসিয়ামের অভাবজনিত রোগী হয়ে থাকেন, যদি আপনার হাড়ের জয়েন্টগুলোতে ব্যথা হয়ে থাকে, আপনাকে সাহায্য করবে জলপাই। ছোট্ট এই ফলটি আয়রনেরও খুব ভালো উৎস। দেহে নতুন করে লোহিত রক্তকণিকা গঠনে সাহায্য করে থাকে। যাদের চোখের দৃষ্টিশক্তির সমস্যা রয়েছে তাদের চোখের দৃষ্টিশক্তির সমস্যা দূর করে। ডায়াবেটিস রোগীরা এই ফলটি খাওয়ার মাধ্যমে ডায়াবেটিসটিকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এরকম আরও অনেক রোগের ক্ষেত্রে এই ফলের অনন্য উপকারিতা রয়েছে, তবে বিশেষ নিয়মে অবশ্যই খাওয়ার মাধ্যমে এই উপকারিতাগুলো পাবেন, কারণ আপনি যেভাবে খাচ্ছেন সেভাবে জলপাইয়ের উপকারিতা ন্যূনতম আপনার শরীরে পৌঁছাচ্ছে না। হ্যালো, ছোট্ট এই ফলটি অধিকাংশ সময় আমরা শীতের সময় বেশি দেখতে পাই। এখন থেকেই কিন্তু বাজারে অল্প অল্প করে জলপাই উঠতে শুরু করেছে। আর যারা পূর্ণ উপকারিতা পেতে চান তারা অবশ্যই এখন থেকে এই ফলটিকে রোজ খাওয়া শুরু করবেন। জলপাইয়ের পুষ্টিগুণ অনেক। প্রতি 100 গ্রাম জলপাইয়ে আপনি খাদ্য শক্তি পাবেন 146 কিলো ক্যালোরি, শর্করা পাবেন 3.84 গ্রাম। এতে পাওয়া যায় প্রচুর মাত্রায় ক্যালসিয়াম। এছাড়াও এর মধ্যে আপনি পেয়ে যাবেন iron, folate, vitamin A, vitamin C, vitamin E, beta carotene, riboflavin, niacin, vitamin B6, vitamin K, phosphorus ইত্যাদি। এর মধ্যে পটাশিয়ামও পাওয়া যায়। স্বাস্থ্য ভালো রাখার জন্য জলপাই একটি আদর্শ ফল। যদি আপনি ওজনটাকে নিয়ন্ত্রণ করার ব্যাপারে একজন সচেতন নাগরিক হয়ে গিয়ে থাকেন তাহলে আপনাকে সাহায্য করতে পারে জলপাই। যারা কিনা ওজন বৃদ্ধি হওয়ার কারণে নানান ধরনের খাবার খাওয়া থেকে বিরত থাকে তাদের ক্ষেত্রে জলপাই অনেক কার্যকরী। জলপাইয়ের মধ্যে যে স্যাচুরেটেড ফ্যাট আছে তা দেহের ভেতরে প্রবেশ করার পর ফ্যাট সেলগুলোকে ভেঙে দেয়। এবং যদি কেউ খাদ্য তালিকায় জলপাইয়ের তেল রাখতে পারেন, অর্থাৎ অলিভ অয়েল রাখতে পারেন, তাদের লো কোলেস্টেরল হবে, ওজন নিয়ন্ত্রণে থাকবে এবং ব্লাড প্রেশারটাও নিয়ন্ত্রণে থাকবে। অলিভ অয়েলকে অনেকে জলপাইয়ের তেল মনে করেন না, জয়তুন নামের এক ফলের তেল মনে করে থাকেন। তবে জলপাই ও জয়তুন একই প্রজাতির ফল, শুধু দেশভেদে দুটো দেখতে কিছুটা অন্যরকম। আপনার চোখে যদি কোনো সমস্যা থেকে থাকে, তার প্রধান একটি কারণ হচ্ছে ভিটামিন এর অভাব। ভিটামিন এর অভাবেই চোখের দৃষ্টিশক্তির সমস্যা হয়, রাতকানা রোগ হয়। যাদের দেহে ভিটামিন এর অভাব রয়েছে, এই ভিটামিন এর ঘাটতি পূরণ করার জন্য জলপাই খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। নিয়মিত আপনি এই জলপাইয়ের সিজনে প্রত্যেক দিন জলপাই খাবেন। আপনার দেহের ভিটামিন এর ঘাটতি পূরণে এটি খুব ভালো সাহায্য করবে এবং এটি আপনাকে চোখের জীবাণুর সংক্রমণ, চোখ ওঠা, চোখের পাতায় ইনফেকশন অথবা অঞ্জলি ওঠার মতো সমস্যাগুলোকে প্রতিহত করতে সাহায্য করবে। নিয়মিত যারা খাদ্য তালিকায় নিয়ম মেনে জলপাইকে রাখতে পারছেন, তাদের ডায়াবেটিসটাও সহজে কন্ট্রোলে চলে আসবে। জলপাই ডায়াবেটিস কন্ট্রোলকারী একটি আদর্শ খাবার। এটি খাওয়ার মাধ্যমে রক্তের চিনির মাত্রা নিয়ন্ত্রণে থাকে, ফলে ডায়াবেটিসটাও নিয়ন্ত্রণে থাকে। ডায়াবেটিস রোগীরা ফল খেতে পারেন না, এটি তাদের একটি আফসোস। তবে যদি তারা জলপাইয়ের মতো ফল খাদ্য তালিকায় রাখতে পারেন, তাহলে ফলের পুষ্টিগুণও যেমন পেতে পারবেন, ঠিক তেমনই এটি ডায়াবেটিসটাকেও কন্ট্রোলে রাখতে সাহায্য করবে। যেহেতু আগেই বলেছি, কিডনির পাথর গলাতে এবং পিত্তথলির পাথর গলাতেও জলপাই খুবই ভালো সাহায্য করে থাকে। কিডনি রোগীদের সবার আগে মূত্রথলিতে সমস্যা সহ মূত্রনালীতে ইনফেকশনের সমস্যা হতে শুরু করে। পাশাপাশি দেখা যায় শরীরে জল আসে, শরীর ফুলতে থাকে, পিঠের নিম্নাংশে ব্যথা করে। এছাড়াও প্রস্রাবের সাথে রক্তপাত, প্রস্রাবে দুর্গন্ধ, প্রস্রাবের সাথে পুঁজ বেরিয়ে আসা, প্রস্রাব করার সময় জ্বালাপোড়া করা, এ জাতীয় সমস্যা হয়। আরও অনেক শারীরিক সমস্যা তো রয়েছেই। এছাড়াও নিজের অজান্তেই অনেক সময় পিত্তথলিতে পাথর জমতে শুরু করে, যা পিত্তরসকে ঠিকমতো উৎপাদন হতে দেয় না। পিত্তথলিতে পাথর হওয়া থেকে শুরু করে কিডনির পাথর, সমস্ত রোগকে দূর করতে সাহায্য করে জলপাই। এটি কিডনি এবং পিত্তথলি উভয়কে পরিষ্কার করে থাকে। যদি আপনার দেহে কিডনি বা পিত্তের কোনো রোগ না থাকে, তারপরও কিডনি এবং পিত্তর খেয়াল রাখে এই ফলটি। এই ফলটিকে আপনি বিশেষ নিয়মে খাবেন। প্রথমে জলপাইয়ের তেল নিয়ে নেবেন, অর্থাৎ অলিভ অয়েল নিয়ে নেবেন 1 টেবিল চামচ পরিমাণ। 1 মগ পরিমাণ কুসুম গরম জলের মধ্যে এই 1 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল ভালোভাবে মিশিয়ে নেবেন। সকালবেলা খালি পেটে এই জলটি রোজ পান করবেন। পিত্তথলি এবং কিডনির পাথরের ক্ষেত্রে উপকার লাভ করবেন। এছাড়াও এটি কিডনি ও পিত্তকে ভেতর থেকে পরিষ্কার করে ফেলবে। রোজ আবার 1 থেকে 2টো কাঁচা জলপাইও খেতে ভুলবেন না। এতে করেই আপনার কিডনি ও পিত্তের যাবতীয় রোগ দূর হয়ে যাবে। যদি আপনি সিজনাল ফ্লু, সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথার মতো সমস্যায় ভুগে থাকেন, সে সময় প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট গ্রহণ করুন। আর এমনই একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল হচ্ছে জলপাই।
জলপাই আবার অ্যালার্জির সমস্যা দূর করতে সাহায্য করে থাকে। শীতকালে অনেক মানুষই প্রচুর পরিমাণে অ্যালার্জির সমস্যায় ভুগে থাকেন এবং কষ্ট পেয়ে থাকেন। অ্যালার্জি বিভিন্ন ধরনের খাবার, পরিবেশ, রং, সিনথেটিক কাপড় ইত্যাদি কারণেও হয়ে থাকে। অনেকের ঠান্ডা গরমেও অ্যালার্জির সমস্যা হয়ে থাকে। যে কারণে আপনার অ্যালার্জির সমস্যা হয়ে থাকুক না কেন, আপনি এই গাছের ফল ব্যবহার করতে পারেন এবং ব্যবহার করতে পারেন এর পাতাও। যদি আপনার অ্যালার্জি, খাঁজ, খুজলি, চুলকানি, খোসপাচড়া, দাউদের মতো সমস্যা থেকে থাকে, তাহলে রোজ খাদ্য তালিকায় দুটো করে কাঁচা জলপাই অন্তর্ভুক্ত করার পাশাপাশি জলপাইয়ের পাতা ভালোভাবে ধুয়ে বেটে আপনার আক্রান্ত স্থানটিতে প্রলেপ লাগিয়ে ঘণ্টা খানেকের মতো রেখে ধুয়ে ফেলতে হবে। টানা 7 দিন করতে পারলে আপনার দেহের উপরের অংশ থেকে যত ধরনের চর্মরোগ আছে তা দূর হয়ে যাবে। জলপাই আপনাকে সাহায্য করে থাকে আপনার দেহকে ভিতর থেকে পরিষ্কার করতে, দেহের লৌহের ঘাটতি মেটাতে। আপনার দেহে যদি লৌহের অভাব থেকে থাকে, সেক্ষেত্রে আপনাকে খুবই বেশি সাহায্য করবে জলপাই। এছাড়াও ব্ল্যাক অলিভও এতে সাহায্য করে থাকে। রক্তের লোহিত রক্তকণিকার পরিমাণ বাড়াতে সাহায্য করে থাকে। শরীরে যদি লৌহের অভাব হয়ে থাকে বা অক্সিজেনের অভাব দেখা দেয়, সেক্ষেত্রে শরীর দুর্বল হয়ে পড়ে, ক্লান্তি, অবসাদগ্রস্ততা একজন মানুষের পেছনে লেগেই থাকে। তাদের নিয়মিত জলপাই খাওয়া উচিত। জলপাই হৃদযন্ত্রের উপকার করে। যখন কোনো মানুষের রক্তে ক্ষতিকারক ফ্রি রেডিকেলসগুলো জমা হতে শুরু করে, তখন তাদের কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। জলপাই আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকিকে কমায় এবং দেহের খারাপ কোলেস্টেরলকে কমায়। যেহেতু আগেই বলেছি জলপাই ক্যালসিয়াম সমৃদ্ধ একটি ফল। জলপাইয়ের এই সিজনে কেউ যদি নিয়ম করে জলপাই খান, তার দেহের ক্যালসিয়ামের যত ঘাটতি আছে তা পূরণ হয়ে যাবে। যাদের ক্যালসিয়ামের অভাবজনিত কারণে বোন ডেন্সিটি কমে গিয়েছে, হাঁটু, পায়ের গোড়ালি, মাজা, শরীর ইত্যাদি জায়গায় ব্যথা করে বা শরীরে যে কোনো জয়েন্টে পেন রয়েছে, তারা জলপাই খান। এই মৌসুমে নিয়ম মেনে জলপাই খেতে পারলে দেহের ব্যথার সমস্যা কখনোই থাকবে না। এটি একটি ক্যান্সার প্রতিরোধী খাবারও। এর মধ্যে ভিটামিন ই পাওয়া যায়, যা আগেই বলেছি, যা ফ্রি রেডিকেলসকে আমাদের শরীর থেকে ধ্বংস করে দেয়, যার ফলে ক্যান্সার হবার ঝুঁকি আমাদের দেহ থেকে একেবারেই কমে যায়। এখন আপনার মনে প্রশ্ন থাকতে পারে যে কিভাবে আপনি জলপাইকে সেবন করলে এ জাতীয় রোগগুলো থেকে মুক্তি পেতে পারবেন। যেহেতু আগেই বলেছি, রান্না করে অথবা যে কোনো অন্য পদ্ধতিতে জলপাই খেলে এর উপকারিতা পাওয়া সম্ভব হয় না, কারণ রান্না করার মাধ্যমে অথবা আচার তৈরি করে খাওয়ার মাধ্যমে এর অধিকাংশ পুষ্টিগুণই নষ্ট হয়ে যায়। তাহলে কিভাবে খাবেন? খেতে হবে কাঁচা। যদি আপনি কাঁচা জলপাই খেতে চান, তাহলে অবশ্যই খেয়াল রাখতে হবে খালি পেটে খাওয়া যাবে না। প্রচুর ভিটামিন থাকার কারণে এবং ভিটামিন সি থাকার কারণে খালি পেটে এই ফলটি খেলে অনেকেরই গ্যাস, অ্যাসিডিটি বা পেট ব্যথার মতো সমস্যা দেখা দিতে পারে। ঠিক কোন সময় খাবেন? ওষুধের মতো যদি এটিকে খেতে যান, তাহলে সকালবেলা নাস্তা খাওয়ার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পরে 2 থেকে 3টি কাঁচা জলপাই খেয়ে নেবেন।
এছাড়াও বিকেলবেলা নাস্তা হিসেবেও জলপাইয়ের মতো এই ফলটিকে খেতে পারেন। জলপাইকে তেল, ঝাল, মশলা দিয়ে কখনোই খেতে যাবেন না। আস্ত টাটকা কাঁচা জলপাই ভালো করে ধুয়ে তারপরে এটিকে দাঁতে চিবিয়ে খাবেন। জলপাই বেশি দিন পর্যন্ত বাসায় রেখে দিলে তা পেকে যায় এবং পুষ্টিমান নষ্ট হয়ে যায়। আপনাকে খেতে হবে কাঁচা জলপাই। তাই চেষ্টা করবেন অল্প করে জলপাই কিনে বাসায় রেখে তারপরে খেতে। এই ধরনের ফলগুলো ফ্রিজে না রেখে খাওয়াই উত্তম, এতে করে সর্বোত্তম পুষ্টিমান পেতে পারবেন। তো ভিউয়ার্স, জলপাইয়ের এমন উপকারিতা সম্পর্কিত ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।